আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের মাঝে আজকে চলে এসেছি পুঁইশাক দিয়ে বাটা মাছের ঝোলের একটু রেসিপি নিয়ে। আমি আমার বাড়ির আঙিনা থেকে কিছু পুঁইশাক সংগ্রহ করে নিচ্ছি। বাড়ির আঙিনায় লাগানো তরতাজা এই পুঁইশাক রান্না করে খেতে কিন্তু খুবই মজার হবে। আপনারা চাইলে আমার মতো এমন পুঁইশাক লাগাতে পারেন এবং আমার রেসিপিটি ফলো করে পুঁইশাকের এই রেসিপি বাসায় করে খেলে কিন্তু আপনাদের মুখে এর স্বাদ লেগে থাকবে। আমি এখানে কিছু পুঁইশাকের ডাঁটা কেটে নিয়েছি এবং মিডিয়াম সাইজের দুইটি আলুকেও আমি কেটে নিয়েছি। শাক এবং আলুগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। পুঁইশাক দিয়ে যে কোনো মাছ রান্না করে খেতেই কিন্তু খুবই মজার হয়ে থাকে। আমি আজকে এখানে বাটা মাছ দিয়ে রান্না করছি। তরকারিতে দেওয়ার জন্য আমি এখানে একটি মশলা করে নিচ্ছি। এখানে আমি দিয়েছি হাফ চা চামচ জিরা, হাফ চা চামচ সরিষা, সাত থেকে আটটি কাঁচামরিচ এবং মিডিয়াম সাইজের দুইটি পেঁয়াজ। খুব ভালোভাবে আমি এর পেস্ট করে নিচ্ছি। চুলায় বসিয়ে দিয়েছি একটি কড়াই। কড়াই খুব ভালোভাবে গরম হলে এতে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। হলুদ এবং লবণ দিয়ে মেখে রাখা বাটা মাছকে আমি তেলে ভেজে নিচ্ছি। মাছগুলোকে আমি একটু ভালোভাবে ভেজে তুলে নিচ্ছি। এবার মাছ ভাজার ওই তেলেই আমি বাটা মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ পানি, যাতে শুকনা উপকরণ দেওয়ার ফলে এগুলো পুড়ে না যায়। এবার আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি একে একে। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া। তরকারিটি আমি কাঁচামরিচ দিয়েই রান্না করব। এখানে আমি অতিরিক্ত শুকনা মরিচের গুঁড়া আর ব্যবহার করছি না। এখানে আমি মিডিয়াম সাইজের দুইটি পেঁয়াজ কুচিকেও দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে আমি খুব ভালোভাবে মশলাটিকে কষিয়ে নিব। যখন মশলাটি কষে তেল ভেসে উঠবে ঠিক তখন আমি এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা পুঁইশাক এবং আলুগুলো। পুঁইশাক এবং আলুগুলোকে দিয়ে আমি মিডিয়াম আঁচে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখানে আমি অল্প পরিমাণ পানি দিয়ে পুঁইশাক এবং আলুগুলোকে আরেকটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তরকারির স্বাদ কিন্তু কষানোর উপর নির্ভর করে। আপনারা যত ভালোভাবে কষাবেন তরকারির টেস্ট কিন্তু তত ভালো আসবে। আমি এখানে ঢাকনা দিয়ে পুঁইশাকগুলোকে কষিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে পানি শুকিয়ে তরকারিটি আমার কষে এসছে। এই সময় আমি এখানে দিয়ে দিব ঝোলের পানি। আমি এখানে তরকারিতে খুব বেশি ঝোল রাখবো না, এজন্য আমি অল্প পরিমাণ পানিই দিচ্ছি।
ঝোলের পানি দেওয়ার পরে যখন বলক উঠে আসবে ঠিক এই সময় আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আর খুব বেশি সময় জ্বালাবার প্রয়োজন নেই। চুলার ওপর মিডিয়াম আঁচে দশ মিনিট সময় জাল করে নিলেই কিন্তু আমার পুঁইশাক আলু দিয়ে বাটা মাছের এই তরকারিটি একেবারে পরিবেশনের জন্য রেডি। এটি কিন্তু খেতে খুবই মজার হয়েছিল। আপনারা অবশ্যই আমার রেসিপিটি ফলো করে বাসায় একবার হলেও ট্রাই করবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thanks for watching my video.